আমের দিনে আম সত্ব হবে না তা কী করা হয়? তাই নিজের পছন্দে এবং বাচ্চাদের পছন্দে খুব সহজে ফাঁকিবাজি স্টাইলে কীভাবে আম সত্ব করতে পারি তাই নেমে পড়লাম। আম নিয়ে আমটাকে আমগুলোকে কেটে একটু সিদ্ধ করে নিলাম। এরপর একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। কিন্তু এই ছাঁকনিটা যেহেতু আমি ব্যবহার করেছি তাই বলে রাখা ভালো, এই ছাঁকনি দিয়ে ছাঁকতে গেলে অনেক সময় লাগে, তার জন্য আর একটু ছিদ্র বড় ছিদ্র দেখে কিছু নেবেন যাতে আপনার ছাঁকতে সুবিধা হয়। অবশ্য এটা ব্লেন্ডারও করে নিতে পারেন, এতে সুবিধা বেশি হবে। আমি এই গরম গরম আমটাকে ঢেলে দিয়েছি। এবার একটা চামচ দিয়ে অনেক চেষ্টা করছিলাম কিন্তু খুব একটা বেশি পড়ছিল না, যার কারণে অনেক সময় নিয়ে ধৈর্য নিয়ে ধৈর্যের পরীক্ষা দিতে দিতে মনে হলো যে না, আমার ধৈর্যটা অনেকটাই আছে, খারাপ নেই। এটাকে অনেকক্ষণ চাললাম, চালতে চালতে আমি অনেকটাই ফেলতে পারলাম, কিন্তু পুরোপুরি যাচ্ছিল না। তাই আমাকে হাতেও কাজ করতে হয়েছে ব্যাক ক্যামেরাতে। আমি এটাকে হাতেও করেছি, চামচ দিয়েও ছেঁকে ছেঁকে করেছি। এই যে ছাঁকার পরে এই অবস্থা পেলাম। অনেক কষ্ট হয়েছে যদিও, আর একটু বড় ছিদ্র কিছু নিলে ভালো হতো। এই যে আমি চিনি দিয়েছি, যে যে পরিমাণে চিনি খাবেন সে আন্দাজ মতো দিবেন দিবেন। আমার এখানে অনেক পরিমাণে প্রায় তিন কেজির মতোই আম ছিল, আমি এখানে দুই চামচের মতো চিনি দিয়েছি। আমগুলো একটু মিষ্টি মিষ্টি ছিল। এরপর একটু লবণ দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। আর একটু পাঁচফোড়নটাকে ক্রাশ করে দেবেন, পুরোপুরি গুঁড়ো করবেন না। আর দিলাম শুকনো মরিচ, শুকনো মরিচটা টেলেও দিতে পারেন, আর এমনিতেই কাঁচা শুকনো মরিচটাকেও টুকরো টুকরো করে দিতে পারেন। একটু হালকা দাঁতের নিচে পড়বে, খুব একটা স্বাদের টেস্ট চেঞ্জ করবে না। যেহেতু আমার বাচ্চা আছে, বাচ্চারা খাবে, যার কারণে আমি মরিচটা একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করেছি। এই যে এরপর চুলার উপরে দিয়ে এটা আস্তে আস্তে নাড়তে থাকবেন। এটা যখন অনেক গরম হয়ে যাবে, অনেক ফুটতে থাকে, পানিটা যখন কমে যাবে, পানিটা যখন আর থাকবে না, তখন এরকম ফুটতে থাকবে। এবং বেশি আগুন দিয়ে করতে গেলে আপনি অবশ্যই রিস্কে থাকবে, যার কারণে আস্তে আগুন দিয়ে বা মিডিয়াম লো আগুন দিয়ে করার চেষ্টা। যদি আপনি ভালো জোরে আগুন দিয়ে করতে পারেন তা তাতেও সমস্যা নেই, কিন্তু নিচে দিয়ে লেগে যাবে, যার কারণে মিডিয়াম হিটে রেখে আমি এটা তৈরি করে নেব। এই যে যখন আপনার এটা হয়ে যাবে, একটা কিছুর মধ্যে তেল ব্রাশ করে আমটা ঢেলে দেবেন। আর কোনো কাজ নেই, শুধু আমটাকে একটু ছড়িয়ে দিবেন। এরপর আপনার চাইলে চুলার নিচে দিয়ে শুকাতে পারেন বা ফ্যানের নিচে দিয়ে শুকাবেন। যদি আমি ফ্যানের নিচে দিয়েই শুকাবো, আর চুলার নিচে দিয়ে শুকাবো, রোদে দেবো না। রোদ বাইরে দিলে অবশ্যই উপরে কোনো পাতলা কাপড় দিয়ে দিবেন, এতে হবে কি ময়লা বা মাছি এসে পড়বে না। যেহেতু বাসায় খাবেন, একটু স্বাস্থ্যকর উপায়ে খাবেন। যেহেতু বাইরে থেকে খেলে আমরা চাইলেই যে কোনো জায়গা থেকে কিনে খেতে পারি, কিন্তু বাসাটা অবশ্যই স্বাস্থ্যকরভাবে এবং সুন্দরভাবে করার চেষ্টা করবেন।
এরপর আমি খুসনি দিয়ে মেরে দিয়েছি। এভাবে করে একটু পাতলা হলেই ভালো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো ভালো করে দিয়ে দিবেন। আপনারা যে পরিমাণ যেভাবে খেতে যাচ্ছেন সেভাবেই দিবেন। যদি আমি বাসায় খাবো নিজেদের নিজেরা নিজেরাই, সেই হিসাবে আমি করে নিয়েছিলাম আমার মতো করে। যেই পাত্রে দিবেন সেই পাত্রে অবশ্যই একটু তেল দিয়ে দিবেন, কারণ না হলে এটা শুকালে উঠাতে সমস্যা হবে। একটু তেল ব্রাশ করে দিলে জিনিসটা তাড়াতাড়ি উঠে আসবে।
Thank you for watching.